হাই সবাইকে বলে দাও, শোনা বলে দাও, বলে দাও, তাহলে আমি নেবো না। বলো হাই, ভালো আছো সবাই?
মাকে মারছে।
গুড মর্নিং সবাইকে, হাততালি দিয়ে দাও। আচ্ছা আচ্ছা, আমি চলে যাচ্ছি তাহলে, আমার কল থেকে নাও। টাটা, যা উজানকে নিয়ে নেবো। না আনি খায়, আনি খায়। সকালবেলা অনেক উজান এখন সুজি খাচ্ছে।
হুম
আচ্ছা ঠিক আছে, হয়েছে। গোলা রুটি খেয়েছে অনেক। কই অনেক কই, এই দেখো এইটা হচ্ছে অনেক। হাই হাই করে দাও শোনাই, বলো ও রাধে, সেই ও রাধে বলে অনেক।
হুম হুম
এই তো অনেক। ও বাবা বাবা, দেখবি ওকে ফাটাম চালাবো, দেখবি আবার। তাড়াতাড়ি খা তুই। ও দাঁড়া, উজানকে আমি ফাটাম চালাবো। তোমরা ভালো আছো সবাই? গুড মর্নিং সবাইকে।
মাকে মেরেছে তো, মেরেছে মেরেছে তো।
এবার এটা নিয়ে আমি মারবো, তুই হাঁ করবি। উজান, ওই যে উজান খাঁচায় বস, দিদার কোলে বসেছিস? এই নে।
যাও মা কোলে যাও, মা কোলে যাও, মা কোলে, মা কোলে।
আচ্ছা ঠিক আছে, দিদার কোলে বস, আমি চা খাবো, মা চা করবে। আয় বাবা, এটা হচ্ছে উজান। এই দেখো এটা জান জান এলো, এইটা হচ্ছে জান জান।
আনি
তোমরা ভালো আছো? ভালো আছো?
আনি আসো,
এই দেখো, এই দেখবে সকালবেলা কি খাচ্ছে, সুজি। তোমরা খাবে? বলো আসো, তোমরা খাবে তো আসো আসো। বলো হাই, হ্যাঁ গুড মর্নিং। আনি আসো, আনি আসো, নাহলে ফাটাম ফাটাম পড়বে। তাড়াতাড়ি এসো, এসো, নাহলে ফাটাম পড়বে। দিদুন করলে এসো তাড়াতাড়ি।
আনি আনি বালিশ সাজাচ্ছে। আচ্ছা আচ্ছা, এখানে বসে আছে, এখানে বসে আছে।
আনি তাড়াতাড়ি চলে এসো, ফাটাম পড়বে। এই যে সুজি খাওয়াচ্ছি অনেক উজানকে, তাড়াতাড়ি নাও।
আচ্ছা আচ্ছা,
ওদিকে কি করছো, বালিশ সাজাচ্ছ?
হ্যাঁ, ও বালিশ নিয়ে খেলা করছে, ওই বালিশ নিয়ে খেলা করছে।
কিন্তু এদিকে অন্ধকার। ওই যে অনেক বালিশ সাজাচ্ছে, বালিশ নিয়ে খেলা করছে। বাবা বাবা বাবা, বালিশ সাজিয়েছে কি? এই তুই ওর বালিশ সাজানোটা নষ্ট করলি কেন? এই দেখো অনেক বালিশ সাজাচ্ছে। কই কেমন বালিশ সাজিয়েছে দেখো।
যা।
ওকে চলো টাটা, এবার চা খাওয়ার সময় দেখা করছি। ওদেরকে আমি এখন <clears throat> সুজি খাওয়াচ্ছি। তো অনিকা উজানকে সুজিটা মা করে দিয়েছিল, একটু টাইট হয়ে গেছিলো, সেটাকে আবার জল দিয়ে একটুখানি নরম করেছি, তো সেটাই খাওয়াচ্ছি। তোমরা তো দেখতেই পেলে, তোমাদের সাথে শেয়ার করেছি গুড মর্নিং দিয়ে। তো তারপরে ওরা আবার ফোনে একটুখানি শর্টস দেখছিল, মার ফোনটায় আমার হটস্পটটা নিয়ে দেখাচ্ছিলাম আর খাওয়াচ্ছিলাম। তো <clears throat> আমি এবারে চা খাবো, মা গেছে চা করতে। আর গলার অবস্থা খুবই খারাপ, এমনিতেই তোমরা জানো দুটো বাচ্চার পেছনে চিল্লে চিল্লে আমার গলা এমনিই খারাপ হয়ে গেছে, গলা তো আর সারেই না। আর মানে আমার তো মাঝে মাঝে এত কষ্ট হয় আমি মানে গান গাওয়ার চেষ্টা করলেও গাইতে পারি না, এত কষ্ট হয় আমার গলায়। তো কিন্তু কিছু করার নেই।
এখন আর একটুখানি ঠান্ডা ঠান্ডা লেগেছে হালকা। আর অনিক আর উজানকে এখন আমি সুজিটা খাইয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। তারপরে <clears throat> আমি চা খাবো, মাকে বললাম তুমি চা করে নিয়ে আসো। বাবা চলে গেছে তাড়াতাড়ি কোর্টে, আর উদিত ঘুম থেকে উঠে 10টার দিকে গেছে। ও আবার অনিক আর উজানের জন্য আজকের বাজার করবে, বাজারটা করে নিয়ে একটু দেরি করে আসবে আজকে।
এই যে অনিক আর উজান চলে এসছে স্নান করতে। অনিকের মগটা দেখিয়ে দাও। আনি তোমার মগ দেখিয়ে দাও, মগ মগ, উজানের মগ কোনটা? আচ্ছা নেনু করো, তাড়াতাড়ি নেনু করো, ঝপঝপ নেনু করো। খুব গরম পড়েছে, খুব গরম পড়েছে। আবার ওগুলো করে নিয়ে নাও, মগটা নিয়ে নাও, মগ নিয়ে নিতে হবে। তাহলে তাহলে গায়ে ঢাল, জল গায়ে ঢাল, মাথায় ঢাল। কত গরম পড়েছে, মাথায় ঢাল। আমার দিকে তাকা আনি, আমার দিকে তাকা আনি, আমার দিকে তাকা, না না আমার দিকে তাকা। হয়ে গেল, তাড়াতাড়ি নেনু কর, তাড়াতাড়ি নেনু কর। গায়ে জল দিয়ে দাও না একটু করে, মাথায় জল দাও, পুরো ভিজিয়ে দাও, ভিজিয়ে দাও,
মাথা ঢালো, মাথা ঢালো দাদা, আমাকে ভিজিয়ে দেবে কিন্তু, আমার কিন্তু অনেক কাজ, ভিজিয়ে দেবে আমাকে।
ভিজিয়ে দাও।
এই নানু করে, এই দাদা ভাই নানু করে, এই আনি ভাই নানু করে, এই আনু ভাই নানু করে।
হ্যাঁ হ্যাঁ,
দেখে মুখ দেখি
কত আরাম দেখো না এখন। খানিকক্ষণ নিজেরা জল নিয়ে ঘাঁটবে, কারণ এত গরম পড়েছে, কিছু করার নেই। জামাগুলো খুলে দেবো, ভিডিও করছি বলে জামা প্যান্ট পরা আছে।
করো
একা একা নেনু করো, তোমরা নেনু করো তো। দিদুকে ভিজিয়ে দাও, দিদুকে ভিজিয়ে দাও,
না,
ভিজিয়ে দাও, দিদুকে ভিজিয়ে দাও।
আবা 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 সাবা
সাবান একা একা আবার নিজেরা এখন সাবান মাখে, সাবা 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 সাবান মাখে, শ্যাম্পু করে।
সাবা সাবা। প্রতিদিন শ্যাম্পু, গরম
এখন প্রায় দিন শ্যাম্পু, গরম পড়েছে। এই মগ দে, দে মগ দে।
হয়নি কেন?
ওই দেখ দিদু শ্যাম্পু করিয়ে দিচ্ছে, শ্যাম্পু। ওই আনি, ওই দেখ নান্নানের শ্যাম্পু হয়ে গেছে, তোর শ্যাম্পু কই? দিদুকে বল মাখিয়ে দাও, তাড়াতাড়ি শ্যাম্পু কর। এবার আনিকে একটু শ্যাম্পু করিয়ে দাও। আনি শ্যাম্পু করে নে বাবা, আনি শ্যাম্পু করে নাও নান্নানের মতো। মাথা পেতে দিচ্ছে, জানে ঠিক। শ্যাম্পু করে, সাবা মাখে, সাবা সাবা মাখে ওরা, সাবা। হাই হ্যাঁ বো, হাই হ্যাঁ বো, নাও এবার ঢালো, দেবো, দেবে দেবে দেবে।
হাই করো।
দুটো বাচ্চা দেখো এখন স্নান করছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, মগ দাও, মগ দাও, মগ দাও। দেবে দেবে দেবে, আগে আগে মাথাটা ধুয়ে নে, মাথাটা ধুয়ে নে। ওই দেখ, ধো আগে, মাথা ধো, মাথা ধো। দেখো কি সুন্দর ন্যান্নু করে আনি গুজান। মাথা ধো, মাথা ধো, বড় মগটা দে দিদুকে। বাহ, এবার একা একা একটু ন্যান্নু করে নাও। নানানকে দেখি, ওই দেখি, বাবা বাবা, গরমে আরাম, নেন্নু করে আরাম, তাই না পাপা? তোমরা কি করছো?
আনি দাড়ি কাঁপিয়ে দাও, দাড়ি দাড়ি কাঁপিয়ে দাও, দাড়ি কাঁপিয়ে দাও আনি।
দেবে, দাড়ি কাপাও, দাড়ি কাপাও।
দাড়ি কাঁপো, দাড়ি কাঁপো, মগ্ন মগ্ন জল।
চলো ওরা স্নানটা করে নিক, জামা কাপড়টা ওদের খুলে দেওয়া হবে। চলো আবার পরে কথা বলছি। এই দেখো অনেক উজানের স্নান হয়ে গেছে। এই দেখো চুল বেঁধে দিয়েছি, এই যে জামা প্যান্ট পরে নিয়েছে, আপেল খাওয়া হয়ে গেছে।
কি করছো তোমরা?
এই তো অনিক, ওরা এখন লিটল সিংগাম দেখছে। অনি এদিকে তাকাও একটু। এ অনি, আমি কি খাচ্ছি দেখ। কি তুই না। অনিক উজান এখন লিটল সিংগাম দেখছে। মার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা ভাত খাবো। অনিক আর উজানও ভাত খাবে। আমার স্নান হয়নি, স্নান করব, তাই না? তাড়াতাড়ি খাটে ওঠো, বিকেলবেলা আমরা টাটা যাবো তো। চলো চলো চলো, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। হ্যাঁ বাবা বাবা, কেন ভয় লাগছে? হ্যালোকে, হ্যালোকে ভয় লাগছে? হ্যালোকে ধর, হ্যালোকে ধর, কই হ্যালোকে ধর, হ্যালোকে ধর, হ্যালোকে ধরো, হ্যালোকে ধরো, আয় হ্যালো আয়। ওই দেখ, ওই দেখ ভাই, দেখ ভাই, ওই দেখ, ওই দেখ ভাই চলে যাচ্ছে, যা ওই ভাইটা চলে গেল, টাটা, যা চলে গেল। না না না, এখন ওর বাবার সাথে গাড়ি ঘোরাচ্ছে। এই টাকা, তোকে কি সুন্দর লাগছে রে বাবা, টাকা টাকা টাকা। আস্তে আস্তে দাঁড়াও, গাড়িটা ঘুরি, দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়া দাঁড়া,
দুষ্টুমি করছে। আমরা এখন যাচ্ছি একটুখানি ব্লাউজ কাটাতে দেবো, তাই জন্য।
আস্তে আস্তে আস্তে। অনেক
ওই যে হ্যালো চলে গেল, ভাই চলে গেল, কি হবে?
গাড়ি দাঁড়াবে সামনে।
যা, মার দিকে তাকা, মার দিকে তাকা, তাকা উদিত তাকা, উদিত তাকা।
মার দিকে তাকাও, মার দিকে তাকা শোনাই। উজান
এই দেখো কেমন করে এখন যাওয়া হয়। এই যে উজান বা অনেক, যে কোনো একজন এখন সামনে দাঁড়ায়। কি কে গো এখানে? চলো আমরা এবার উঠি। আর এই যে আনি, চলো টাটা, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও। আমরা যাচ্ছি ব্লাউজ আনতে আর ব্লাউজ কাটাতে দিতে।
আগে যাবে, আগে যাবে, দাঁড়া।
বাস দেখেছিস? বাস, এই যে আমাদের সাথে অনেক, আর উজান ওর বাবার কাছে। জান জান তাকাও, ইয়ে
ভালো দেখতে পাচ্ছি।
ও ভিডিওতে জানে যে, হ্যাঁ জান জান তাকাও, আরেকবার তাকাও, ইয়ে হাই করে দাও, হাই। আচ্ছা থাক, গাড়ি ধরে থাকো। আনি হাই করে দাও, হাই। টাটা দিয়ে দাও সবাইকে, বলো আমরা টাটা যাচ্ছি। হাতটা তোলো উপরের দিকে। আচ্ছা চলো আমরা যাই, তারপরে আবার কথা বলছি। গরমে খুব কষ্ট হচ্ছে।
তোমাদের সাথে তো শেয়ার করলাম যে আমরা ব্লাউজ কাটাতে দিতে এসেছি, আর তিনটে ব্লাউজ কাটাতে দেওয়া ছিল, মানে আমার দেওয়া ছিল সেই তিনটে দেওয়ার জন্য, আর বোনের একটা দেওয়া ছিল, সেগুলো কাটানো হয়ে গেছে, তো সেগুলো নেওয়ার জন্য এসেছিলাম। আর চারটে নতুন শাড়ি নিয়েছি পয়লা বৈশাখ উপলক্ষে আর মামার বিয়ে উপলক্ষে, তো সেগুলোই কাটাতে দিতে এসেছিলাম। অনেক আরও যেন ঘরে এগুলোই পড়েছিল, এগুলোই ওদেরকে পরিয়ে নিয়ে চলে এসেছি। আর ওদেরকে তো সবসময় ডাইপার পরাই না, বাড়িতে ডাইপার পরাই না একদমই, রাত্রেবেলা করে একটা করে পরাই, না হলে এমনিই গরমে বাচ্চারা থাকতে পারে না, আর সারাদিন ডাইপার পরালে তো থাকতেই পারবে না, গরম হোক বা শীত। তো ওই একটা করেই ডাইপার পরাই, আর যখন যেখানে যাই তখন পরাই। ওদেরকে ডাইপার পরিয়ে নিয়েছি। এখন দুই ভাই হাত ধরে হাঁটছে। তো কাকিমাদের এই দিকটায়, মানে এই আমাদের এখানে ধলির বাটির এখানে বলে জায়গাটা, তো এই জায়গাটায় যখন আমরা প্রেম করতাম তখন আসতাম প্রায় সময় সাইকেলে করে, তখন উদিতের সাইকেল ছিল। তো এই জায়গাটা না আমার খুব পছন্দের জায়গা। সামনের আরেকটা জায়গা আছে, মানে এখান থেকে এগিয়ে গিয়ে, তো সেখানেও অনেক উজানকে একবার নিয়ে গেছিলাম, আবার নিয়ে যাব। তোমাদের সাথে ভিডিও শেয়ারও করেছিলাম। আর এখানে দেখো কাকিমাদের বাড়িতে আসলে কাকিমা সবসময় চিপস আর জেলি কিনে দেয় ওদেরকে। ওরা দুটো চেয়ারে বসে এখন জেলি খাচ্ছে। জেলি খাওয়া হয়ে গেলে তারপরে আবার বলেছে চিপস খাবে, চিপস কেটে দিতে হবে। তো এই যে ওদের কথা মতোই চিপস কেটে দিয়েছি, ওরা এখন বসে বসে চিপস খাচ্ছে। আর কাকিমা ওদিকে ব্লাউজগুলো একটুখানি ঠিকঠাক করছিল, মানে কি বলতো, আমি দাঁড়িয়ে থেকে ওখানে পরে দেখে তারপরে নিয়ে আসি মোটামুটি একটা ইয়ে করে। তারপরে যদি কোনো ধরো হাতায় একটুখানি মারতে হবে বা কিছু, সেগুলো সব আমার মা করে দেয়, ওই জন্য কোনো সমস্যা হয় না। আর শাড়ির সমস্ত ফলসই আমার মা লাগিয়ে দেয়, তো ওই জন্য আমার সমস্যা হয় না। তো এদিকে একটুখানি করে মারতে হবে বলে কাকিমাকে আবার বললাম, তো ওই জন্য কাকিমা এদিকে মারছিল, আর অনেক আরো যেন ওদিকে দুষ্টুমি করে যাচ্ছিল। চিপস খেয়েছে, জেলি খেয়েছে, খেয়ে এখন দুজন দুজনের সাথে মারপিট করছিল। তো আমি এদিকে আমাকেও একটুখানি দেখিয়ে দিলাম। আর আমি যে আর চারটে ব্লাউজ কাটাতে দিয়েছি কি কি শাড়ির, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি তোমাদের পয়লা বৈশাখের আগে একটা ভিডিও দেবো যে পয়লা বৈশাখে আমরা কি কি কিনেছি, তো সেই জন্য আমি আর তোমাদেরকে আলাদা করে এখন দেখাইনি।
ওখান থেকে বেরিয়ে তারপরে আমরা চলে এসেছি। দেখো আমাদের এখানে একটুখানি সিঙ্গারা নিয়ে যাব বাড়ির জন্য, সবার জন্য, আমাদের জন্য। বোনকে বললাম তুই যা, আমরা গাড়িতে দাঁড়াই। তো সিঙ্গারা নেওয়া হয়ে গেছে। এবারে আমরা চলে এসেছি সোনার দোকানে, একটু টাকা দেওয়ার ছিল, টাকা দিলাম। আর মামার বিয়ের জন্য একটুখানি দেখছিলাম সোনার জিনিস নেবো বলে, ওই জন্য দাম করলাম। আর ভাইরাল যে স্বস্তিক পলা, ওটা দেখে তো আমার খুব ইচ্ছে হয়েছিল নেওয়ার। তো উদিত বললো ঠিক আছে কটা দিন পরে নে। আমি বললাম ঠিক আছে। তো চলো এবার বাড়ি যাই।
কি খাচ্ছে দেখাও, দেখাও
না
কি খাচ্ছে, দেখাও দেখাও।
ওখানে থাক, এই নে তরমুজ খাচ্ছে, এই
তরমুজ, জিলাপি, মিতি,
দাদা এনেছে সব, তাই তো? এই নাও মিষ্টি, খাও তাড়াতাড়ি। হাম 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 হাম।
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ভাও, আচ্ছা ভাও, খাও, খেয়ে নাও, খেয়ে নাও। উজান ভাও, মিত্তি ভাও, এদিকে তাকিয়ে বলে দাও, হ্যালো করে দাও, আনি হ্যালো করে দাও, ভালো করে হ্যালো করে দাও, একটু চোখ মেরে দাও তো দুজনে, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, বা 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 বা, খেয়ে নাও, খেয়ে নাও, খাও।
সিঙ্গারার চাটনি, এখানে তরমুজ, এখানে হচ্ছে পরোটা, আলু ভাজা, লঙ্কা। তো এই হচ্ছে আজকে আমাদের সন্ধেবেলাকার টিফিন, আর হবে চা। তো আমরা এখন বসে বসে এগুলো খাবো। তো চলো আগে খেয়ে নিই, পরে কথা বলছি। এখন অনেক লোকজন আমাদের পাশে বসে বসে খাচ্ছে। হাততালি। তরমুজ খাচ্ছ? আমি একটা তরমুজ খাই পাপা, গরমে তরমুজ খেয়ে আরাম। তোর প্লেটে তো হয়তো নানান খাচ্ছ, খা খা। চলো আবার পরে কথা বলছি। চলো দাঁড়া, আমি দিই,
অনেক উজানের এখন ডিনার হচ্ছে। এখানে টক দই দিয়ে ওর মা ভাত মাখিয়ে দিয়েছে, আর ওতে জল, আর যে দুজন বসে আছে।
দাঁড়া। বাবা বাবা খাবার খাবি, দাঁড়া। আর চিনি, চিনি লবণ
হ্যাঁ, অল্প হালকা একটু চিনি আছে, লবণ আছে।
না।
পেট ঠান্ডা গরমে
তাকাও ওদিকে, তাকাও তো।
টক দই দিয়ে ভাত খেলে পেট ঠান্ডা হয়, তাই না?
বন্ধ করে দে, দিতে হবে না।
উজান দুষ্টু করছে, ভাত খেতে চাইছে না,
এই যে হ্যালো হ্যালো
আনি খেয়ে নাও, আনি খেয়ে নাও তুমি। না জল নাও।
দুজনেই এবার দুষ্টুমি করছে।
টক দই দিয়ে ভাত খেলে পেট ঠান্ডা হয়। বাবা আবার দেখবে।
অল্প অল্প করে খেতে হয়। খেয়ে নাও, খেয়ে নাও।
ডান। ওই যে
আমি আমি কুতুতুর, আমি তুতুর, আমি তুতুর, আমি হাম্মা, আমি মাও, আমি হাও বুড়ো।
কোনটা সুন্দর।
কথা বলবে তাড়াতাড়ি নে।
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আমি তো লেগেছে দেখ ওর কেমন মেরেছি, দেখ জিভ বেরিয়ে গেছে। হ্যালো অনিক উজানকে দুষ্টুমি করছে, অনিক উজানকে তুই বক। হ্যালো টকিং টম, চোখ চোখ খাস তোরা, চোখ খাস। ওই দেখ ওর চোখগুলো দেখেছিস এরকম হয় না চোখ খেতে, ইস চোখ বাজে খেতে। অনিক আর উজান একবার ওই আইবল ক্যান্ডি খেয়েছে, কি বাজে যে লেগেছে ওদের। হ্যাঁ আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, চোখ বল খেয়ে খাইয়ে দেবে না হলে বাবা নিয়ে এসে।
ইস ইস।
আচ্ছা চলো অনিক আর উজান খেয়ে নিক দই দিয়ে ভাত। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি খাওয়া দাওয়া করে তারপরে স্নান করে নিয়েছি, একটু অ্যালোভেরা জেল মেখে নিয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে এই ব্লাউজটা কাটিয়েছি, এরকম হাতা, সামনে এই যে চৌকো, আর পিছনটা হচ্ছে এরকম। এটা হচ্ছে একটা শাড়ির ব্লাউজ, শাড়িটা তোমাদেরকে দেখিয়েছিলাম। এই যে ফিতেটা দেখো এরকম তিনটে আছে, আর সামনে এরকম পিছনে হুক বানিয়েছি, এই যে তিনটে ফিতে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ব্লাউজগুলো কেমন কাটিয়েছি, দেখিয়ে দিচ্ছি। তিনটে ব্লাউজ নিয়ে এসেছি আর চারটে দিয়ে এসেছি। তো চলো এবারে নেক্সট আর একটা দেখাচ্ছি। তো এই দেখো এই হচ্ছে আর একটা ব্লাউজ, এটা হচ্ছে বেগমপুরীর ব্লাউজ। যে শাড়িটা আমি দুর্গাপুজোর সময় ষষ্ঠীর সময় পরেছিলাম সেইটাই যে পিঠটা বানিয়েছি এরকম পিছনটা, আর এই হচ্ছে সামনেটা, হাতা হচ্ছে এরকম চওড়া পাটটা হাতে দিয়েছি, আর পিঠের এইখানটায় হচ্ছে এই ছোট পাটটা দিয়েছি। এই দেখো বোন কাটিয়েছে হচ্ছে, আমি এরকম একটা শাড়ি পরেছিলাম দেখেছিলে তোমরা, পফ হাতা বানিয়েছিলাম। আর বোন এই যে শাড়িটা সবে বানালো, এই যে সামনেটা এরকম ডিপ করেছে, আর এই যে গ্লাস হাতা, আর পিছনে এই যে হুক, পিছনটাও ডিপ, পিছনটা এরকম গোল, আর এই হচ্ছে ফিতে। আর আমার হচ্ছে এই ব্লাউজটা, এটা হচ্ছে আমার সানফ্লাওয়ার শাড়ির ব্লাউজ। তো এটাকে এরকম হাতা বানিয়েছি, এই যে একদম ফুল হাতা, কিন্তু কুচি দেওয়া নয়, চুস নয়, এরকম নর্মালি। এই যে, আর পিছনটা এরকম চাপা কাটিয়েছি। ব্লাউজগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগে।